এটা হইছে বর্মি বাজারের খেয়াঘাট। আর এই খেয়াঘাটে প্রত্যেকদিন বিকালবেলা বিশাল একটা আসর জমে। এই আসরে কেন্দ্র কইরা গইরা উঠছে বিভিন্ন ধরনের চার দোকান। তবে এই ঘাটে জনপ্রিয়তা পাইছে রিয়াজের দোকানে দুধ চা সহ আরো বেশ কয়েকটা চায়ের দোকান আছে। নদীর ঠান্ডা বাতাস আর বিনামূল্যে প্রাকৃতিক পরিবেশ, সেই সাথে মাত্র দশ টাকা খরচ করে এক কাপ চা খাওয়ার লাগিয়া প্রত্যেকদিন শত শত মানুষ আয় এই খেয়াঘাটে। আমিও চলে যাই মাঝে মাঝে, যদি একটু সময় সুযোগ পাই তাইলেই। শীতলক্ষ্যা নদীর এক পারে প্রায় চারশত বছর পুরাতন বর্মি বাজার, যা শ্রীপুর উপজেলায় অবস্থিত, এবং অন্য পারে সিংহচুরি ইউনিয়ন, যা কাপাসিয়া উপজেলায় অবস্থিত, কিন্তু জেলা একটাই gazipur. দুইটা উপজেলার দুইটা ইউনিয়নের মানুষের আসা যাওয়ার একমাত্র রাস্তা ছিল এই খেয়াঘাট শত শত বছর ধরে। কিন্তু বর্তমানে দূরে দিয়ে একটা ব্রিজ হইছে, হইলেও কিন্তু এই নৌকাটাই বেশি ব্যবহার হয়। বিশেষ করে সিংহচুরি ইউনিয়নে অনেক সবুজ শাকসবজি উৎপাদন করা হয়, যা এই খেয়া পারাপার কইরা বর্মি বাজারে নিয়ে আসে কৃষকরা। অধিকাংশ মানুষের ব্যবসা বাণিজ্য বর্মি বাজারে কেন্দ্র কইরা, এই কারণে তারা এই খেয়া পারাপারে শর্টকাট মনে করে দেখা এখানে আসা যাওয়া করে। প্রত্যেকদিন সকাল সাতটা থেকে রাত্র বারোটা পর্যন্ত চলে এই খেয়াঘাটের কর্মব্যস্ততা। আর ভাড়া কিন্তু খুব বেশি না, মাত্র চার পাঁচ টাকা করে। আবার অনেকে আছে রেগুলার যাওয়া আসা করে, এরা টাকা দেয় না। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিনামূল্যে যাওয়া আসা করে, তাদের তেমন কোনো টাকা পয়সা দিতে হয় না। আগে নৌকা গোলা ছিল বইরা মারা নৌকা, এই কারণে নদী পারাপার করতে অনেক সময় লাগতো, কিন্তু এখন ইঞ্জিন চালিত নৌকা, এই কারণে সময় অনেকটা কম লাগে। এখন বৈশাখ মাস, তাই নদীতে অনেক দাম, নৌকা পারাপার করা কিছুটা কষ্ট হইলেও কিছুদিন পরে এই নদীর স্রোতের কারণে সমস্ত দাম যাইব গা, তবে নদীও অনেকটা বড় হয়ে যাইব। আসলে গ্রামের সৌন্দর্যগুলা যদি আপনারা খুঁজতে চান, দেখতে চান বা বুঝতে চান, তাইলে কিন্তু এই ধরনের গ্রামীণ পরিবেশে আইতে হইব। তাইলে দেখবেন মন প্রাণ একবারে জুড়ায় গেছে। যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই কারণে আনাচে কানাচে লুকায়া রয়েছে, ছড়ায়া ছিটায় রয়েছে অনেক ধরনের ছোট বড় নদী। আর এই ধরনের নদীর এক পার থেকে অন্য পারে সম্পর্ক তৈরি করে এই ধরনের ছোট ছোট ডিঙ্গি নৌকা, খেয়া অথবা সাঁকু। যুগের তালে তালে সময়ের সাথে সাথে আস্তে আস্তে ব্রিজ এবং কালভার্ট হওয়ার কারণে ছোট বড় এই সমস্ত ডিঙ্গি নৌকা এবং সাঁকু উইটা গেছে বললেই চলে। যুগের তালে তালে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে আমাদের ঐতিহ্যর ধারাবাহিকতা, কিন্তু আমাদের উচিত এই ধরনের ঐতিহ্যকে ধরে রাখা। নিত্যদিনের ব্যস্ততা এভাবেই চলতে থাকে বর্মি বাজার খেয়াঘাটের শত শত মানুষের কর্মজীবন।